Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমরা কোথায় এসেছি। তো হ্যাঁ, আমরা আজকে এসেছিলাম মুর্শিদাবাদের হাজারদুয়ারী দেখতে। তো প্রথমেই টিকিট কেটে নিলাম। টিকিটের দাম হচ্ছে এক একজনের পঁচিশ টাকা করে। তো তারপর টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। তো দেখতেই পাচ্ছ, তোমাদের আগে চারপাশটা দেখিয়ে নিচ্ছি। গেটের পাশে আছে টিকিট কাউন্টার। তো তোমরা যারা আসোনি এখনো পর্যন্ত, আসবে ভাবছো, তারা অবশ্যই আসতে পারো। গেটে ঢুকে একদম পাশে দেখতে পাবে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে সোজা ঢুকে পড়বে hazarduyari.
আর hazarduyari র ভেতরে কি আছে না আছে সেটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা অ্যালাউ ছিল না সেই কারণেই। ভেতরে ঢোকার আগেই ফোনটা সুইচ অফ করে দিতে বলছিল, সেই কারণে তোমাদের দেখানো হয়নি। বাট আমি যখন এর আগে ফার্স্ট জানুয়ারি এসেছিলাম
সেদিন কিন্তু পুরোটা ভিডিও করতে দিয়েছিলাম, আমি কিন্তু ভেতরটা পুরোটা ভিডিও করে নিয়ে এসেছিলাম। সবাই ভিডিও করছিল সেই কারণে, বাট ওটা পোস্ট করিনি, তখন পরে কে কি বলবে সেই কারণে। তো যাই হোক, আর এখন যখন আসলাম তখন hazarduyari র ভেতরটা ভিডিও করতে দেয়নি, তাই করা হয়নি। তো hazarduyari র বাইরেটাই তোমরা দেখে নাও।
আর এর আগেও যখন আমরা এসেছিলাম ফার্স্ট জানুয়ারিতে, তখন যেমন প্রচণ্ড ভিড় ছিল তেমনই অনেকগুলো দরজা বন্ধ ছিল hazarduyari র ভেতরে। বাট আজকে আমরা দেখলাম অনেকগুলো দরজা খোলা ছিল, তার জন্যই সবই দেখা হয়ে গেল। আর আমরা যেহেতু প্রতি বছরই আসছি hazarduyari ঘুরতে, সেহেতু আজকে এসে মনে হচ্ছিল কি দেখবো, কিছুই দেখার নেই, কারণ সবই তো দেখিয়েছি এরমই মনে হচ্ছিল। বাট কিছু করার নেই, কাছে পিঠের মধ্যে মুর্শিদাবাদ ঘুরবার টুকটাক জায়গা এগুলোই, তার জন্যই আসতে হলো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ডিসেম্বরে তোমরাও কে কে আমাদের মুর্শিদাবাদে hazarduyari ঘুরতে আসলে সেটাও কমেন্ট করে জানিও।
আর তোমরা
দেখতেই পাচ্ছ আজকে hazarduyari তে ভিড়টা অনেকটাই কম ছিল, সামনের মাস থেকে ভিড়।
তো প্রচন্ডই হবে।
আর মুর্শিদাবাদ আসতে কি বলতো আমাদের বেলডাঙ্গা থেকে আধা ঘন্টা মতো লাগে, তার জন্য এসেছিলাম। এরপর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো দেখো এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, ডান দিকে দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা উঠে পড়েছি ট্রেনে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।